আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি, এটা হলো শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি, এটা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে। এই প্রজেক্টের আরো আগে আপনারা আরো ভিডিও দেখছেন। এখানে আমাদের একটা G+9 একটা প্রজেক্টের কাজ চলতেছে, 3 ইউনিটের 5 কাঠা জমির উপরে। তো এই প্রজেক্টের নাম হলো ভোলা টাওয়ার। যে এখানে আমাদের একটা ব্যানারও টানানো আছে। এই ভবনটা দেখতে এরকম হবে এবং হুবাহু এটা টোটাল 9টা এখানে পিকচার দেওয়া আছে। এই যে ভবনটা দেখতে, এটা মানে ভোলা টাওয়ার নাম দেওয়ার কারণ এখানে ম্যাক্সিমাম লোক হলো ভোলার, কিছু ঢাকার আছে, এই জন্য এটা ভোলা টাওয়ার নাম দেওয়া হলো। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের এই প্রজেক্টের পাইলিং শেষ হইলো, পাইল ক্যাপ হয়ে গেছে। এটা গ্রেড বিমের অলরেডি বলা যেতে পারে লিফট কোর্স সহ প্রায় 80%-এর কাজ শেষ, 20% আজকে এখন ঢালাই চলতেছে। তাহলে আমাদের গ্রেড বিম কমপ্লিট হয়ে যাবে। আর পরবর্তীতে এখানে এখন লং কলামের কাজ শুরু হবে, লং কলাম, তারপরে ছাদ, মানে পরে এখন এখন সুপার স্ট্রাকচারের কাজ শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সাব স্ট্রাকচারের আমাদের পুরো কাজ শেষ। পরে এখানে যে বিষয়গুলো আজকে এসে দেখলাম যে আমরা এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি রেডি মিক্সের, কারণ এই জায়গাতে ম্যাটেরিয়ালস ক্যারি করা এবং আদার্স অন্য প্রবলেমের কারণে আমি এখানে বলছি যে আপনারা এটা রেডি মিক্সে ঢালাই করেন। রেডি মিক্সের যে আমরা পিএসআই দিই, ওই পিএসআইটা মানে আমরা ল্যাব টেস্টের মাধ্যমে ওইটা আমরা টেস্ট করতে পারি, প্লাস এখানে কাজের কোয়ালিটিটা একটু মেনটেন হয়। এজন্য এই রেডি মিক্সে আমরা একদম পাইল ক্যাপ থেকে শুরু করে গ্রেড বিম ইন টোটাল সব কাজে আমরা রেডি মিক্সে করছি। আশা করতেছি আমাদের যে লং কলাম এবং উপরের যে ছাদ আছে সব A to Z ready মিক্সে করব। তো এখানে আমি যে আমাদের এটা হচ্ছে স্ট্রাকচার ড্রয়িং বই, তা আমরা এই যে 13ই জানুয়ারি 2024, মানে এই 24 সালে আমরা এই ড্রয়িংটা সাবমিট করি। তো এই বইতে এরকম 3D picture গুলো দিয়ে আমরা ড্রয়িং বইটাকে প্রথম শুরু করি। এটার ভিতরে আমাদের স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং সব ডিজাইন এখানে দেওয়া আছে। এটার ভিতরেই আমাদের সার্ভে করা হয়েছিল, এই সার্ভে ড্রয়িংও দেওয়া আছে। আর এটার সাথে এখানে আমরা আরেকটা বই দিয়েছি, এটা অনেক, এটা আছে ইলেকট্রিক প্লাম্বিং বইটা আলাদা। এটার ভিতরে শুধু অনলি স্ট্রাকচার, আর্কিটেক্ট আর হলো সার্ভের কাজ ইয়াটা আছে এখানে। তো আশা করি আলহামদুলিল্লাহ আগামী 2 মাসের ভিতরে ইনশাল্লাহ প্রথম ছাদ দিতে পারবো। আশা করতেছি যে কাজের 2 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আমরা কাজের স্টার্টিং সিস্টেমটা করতেছি, এই এখানে যে রোড আছে, রোড থেকে মোটামুটি অলরেডি এখন 3 ফিট উঁচা আছে, আরো উপরে আরো 1.5 ফিট 2 ফিট উঁচা করব। এটাকে গাঁথুনির মাধ্যমে আমাদের যে প্লিন্থ লেভেলটা মানে ফ্লোর লেভেলটা আমরা ওই পরিমাণে উঁচা করব, কারণ এটা আবাসিক প্রকল্প, কারণ ওয়েস্টার্ন সিটি এটা অনেক পুরানো প্রজেক্ট। তো এই প্রজেক্টের অলরেডি সবকিছু পরিকল্পনা করা আছে, তারপরেও আমরা একটু উঁচা করে নিছি যেন ফিউচারে ফ্লোর গুলো ডাউন না হয়ে যায়, গ্রাউন্ড ফ্লোর। তো এখন ওই যে রেডি মিক্সের কাজ চলতেছে, এই ওয়াটার ট্যাঙ্কিটাও ঈদের আগে, এই কোরবানি ঈদের আগে মানে 50% উপরে ঢালাই হয়ে গেছে, আর বাকি উপরে ঢালাই কাজটা চলতেছে।
তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা যেভাবে ডিজাইন ও কনস্ট্রাকশনের কাজ করতেছি, আপনারা সারা বাংলাদেশে যে কোনো বিষয় আমাদের থেকে আপনি ডিজাইন সার্ভিস নিতে পারবেন এবং কনস্ট্রাকশন সার্ভিস নিতে পারবেন। ডিজাইনের অনুমোদন, সয়েল টেস্ট, হ্যাঁ ইত্যাদি, আর্কিটেক্ট ডিজাইন সহ interior all service SK house design consultancy আপনাদেরকে দিবে সারা বাংলাদেশে। আমরা প্রথমত প্রতিটা কাজ শুরু করার আগে আমরা আগে সাইট ভিজিট করি। হ্যাঁ, আপনার সাইটটার কি কন্ডিশন, কোন জায়গায় কি আছে, হ্যাঁ এগুলো সব আগে আমরা সাইট ভিজিট করি। সাইট ভিজিট করার পর তারপরে আমরা গুরুত্বপূর্ণ ডিসিশন নেই যে ভবনটার কোন পাশে কি দিব, কিভাবে ভেন্টিলেশনটা হবে, হ্যাঁ এই সব কিছু কিন্তু আমরা আগে সাইট ভিজিট করে তারপর ডিসিশন নিই। তো আপনারা অবশ্যই যে যেখানে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে এই ভোলা টাওয়ারের আপডেট আরো পাবেন ইনশাল্লাহ। আমাদের যে কোনো প্রজেক্টের আপডেট আমাদের ফেসবুক পেজে আছে। সময়ের কারণে হয়তো দেখা যায় প্রতিনিয়ত আপডেট দিতে পারি না কাজের চাপের কারণে, ইনশাল্লাহ ধীরে ধীরে আরো পাবেন, পেজের সাথে থাকুন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।